হাই বন্ধুরা, Sonarpur Aponjon থেকে আমি অপরূপা। যে প্রোগ্রামটা দেখছেন এখন সেটা রবিবার, সরি রবিবার বলছি, এটা শনিবারের প্রোগ্রাম ছিল। আমরা বাচ্চাগুলোকে জামা কাপড় দিয়েছিলাম এবং কিছু খাবার দিয়েছিলাম। তো বা আগের ভিডিওতে দেখেছেন যে মা বাচ্চাগুলোকে খাবার দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়েছি। বাট এই ভিডিওটা না কোনো একটা মানে কিছু একটা কারণে এটা মানে আপলোড হচ্ছিল না কিছুতেই, তো যার জন্য এই ভিডিওটা আমাকে আজকে আপলোড করতে হচ্ছে। এই দেখুন, এটা আমরা আদিত্যকে জামা দিলাম। আদিত্য আর ধ্রুব জামাটা প্রায় একই রকম। আমরা কিন্তু প্রত্যেকটা জামা নিজেরা পছন্দ করে কিনেছি ওদের জন্য, কারণ ওরা আমাদের কাছে অনেকটাই স্পেশাল। এই যে আমাদের ধ্রুব সোনা, ও খুব চঞ্চল, খুবই মিষ্টি, খুবই দুষ্টু। তো ওর জন্য এই জামাটা এবং আদিত্য আর ওর জামাটা পুরো সেম। তো আপনারা প্রায় দেখতেই পাবেন এবং কিছু দেখবেন অনেকগুলো ফটো আছে যেটা আমরা ফেসবুকে আপলোড করে দিয়েছি অলরেডি, আপনারা ফেসবুক থেকে দেখে নেবেন। আর এবার যাচ্ছে ঘনা, ঘনাকে ডাকা হবে। দেখুন ঘনার জামাটা কিন্তু স্পেশালি আমার খুব পছন্দ হয়েছে। ওর জামাটা আমি নিজেই পছন্দ করে কিনেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ফেসবুক পেজ ফলো করতে থাকুন, ইনস্টাগ্রাম ফলো করতে থাকুন, Sonarpur Aponjon-এর সঙ্গে থাকুন। এবং খাবারের মধ্যে ছিল পেস্ট্রি এবং patties, cream patties. Thank you.